আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই চুরাশি পৃষ্ঠা পৃষ্ঠা পঁচাশি যে প্রশ্নের অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলি আজকে একটি ভিডিওর মাধ্যমে সমাধান করে দিব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো এই অঙ্কে কি বলেছে, একটি পেন্সিলের দাম বিশ টাকা ও একটি ছবি আঁকার খাতার দাম একশো পঞ্চাশ টাকা। পাঁচটি পেন্সিল ও একটি ছবি আঁকার খাতা কিনতে কত টাকা লাগবে? দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু একটি ছবি আঁকার খাতার দামটা দেওয়াই আছে একশো পঞ্চাশ টাকা, কিন্তু এখানে পাঁচটি পেন্সিল, এই যে পাঁচটি পেন্সিল, এই পাঁচটি পেন্সিলের দাম কিন্তু দেওয়া নেই। এই অঙ্কে দেওয়া আছে একটি পেন্সিলের দাম বিশ টাকা। তাহলে আমরা কি করব, প্রথমে এই পাঁচটি পেন্সিলের দাম বের করব। পাঁচটি পেন্সিলের দাম বের করে একটি ছবি আঁকার খাতা কিনতে যে আমাদের এই যে একশো পঞ্চাশ টাকা লাগে, এই দুটো যোগ করলেই তার খাতা কিনতে কত টাকা লাগবে এটা বের হয়ে আসবে। তাহলে প্রথমে আমরা কি করব, পাঁচটি পেন্সিলের দাম বের করার জন্য অঙ্কটিকে এভাবে সাজিয়ে লিখব। সমাধান, একটি পেন্সিলের দাম বিশ টাকা, সুতরাং পাঁচটি পেন্সিলের দাম বিশ গুণ পাঁচ টাকা। এই বিশ আর এই পাঁচকে গুণ করব, দেখো পাঁচ আর শূন্য গুণ করলে শূন্য, পাঁচকে দুই দিয়ে গুণ করলে আমরা পাই দশ, তাহলে কত পেলাম একশো, সমান সমান একশো টাকা। এই ডট ডটগুলো দ্বারা একই কথা বোঝানো হয়েছে, এর জন্য আমি ডট ডট ব্যবহার করেছি। এখন আমরা একত্রে তার কত টাকা খরচ হবে খাতা কিনতে এটা বের করব। তাহলে আমরা লিখব পেন্সিলের দাম একশো টাকা, ছবি আঁকার খাতার দাম হচ্ছে দেড়শো টাকা। তার মোট লাগবে, এই দুটো যোগ করেই তার কত টাকা লাগবে এটা বের হয়ে আসবে। শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য পাঁচ যোগ করলে পাঁচ, এক আর এক যোগ করলে দুই, তাহলে মোট লাগবে দুইশো পঞ্চাশ টাকা। উত্তর দুইশো পঞ্চাশ টাকা কি তার লাগবে। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী পৃষ্ঠা পৃষ্ঠা পঁচাশিতে দেখো একটি প্রশ্নের অঙ্ক রয়েছে, তোমরা বইটি বের করো। প্রশ্নের অঙ্কটি আমি পড়বো, তোমরা খেয়াল করো। ছয়টি ঝুড়িতে প্রতিটিতে তিরিশটি করে আম আছে, প্রতিটি বলতে একটিতে, এই যে ঝুড়ি দেখতে পাচ্ছ ছয়টি ঝুড়ি রয়েছে, এর একটি ঝুড়িতে কয়টি করে আম আছে, তিরিশটি করে আম আছে।
অন্য একটি ঝুড়িতে কি সাতত্রিশটি আম আছে। ষাটটি ঝুড়িতে মোট কতটি আম আছে? তাহলে একটি ঝুড়িতে আছে কতটি আম? তিরিশটি আম। অন্য একটি ঝুড়িতে আছে সাতত্রিশটি আম আছে। তাহলে ষাটটি ঝুড়িতে মোট কতটি আম আছে? ষাটটি ঝুড়িতে মোট কতটি আম আছে এটা বের করতে বলেছে। তাহলে একটি ঝুড়িতে আছে তিরিশটি আম, তাহলে এই ছয়টি ঝুড়িতে মোট কতটি আম আছে আগে আমাদের এটা বের করতে হবে। তাহলে এটা বের করার জন্য আমরা কি করব, এই তিরিশকে ছয় দিয়ে গুণ করব। গুণ করে আমরা যে, যে কয়টি পাবো তাকে আমরা কি করব, এই অন্য একটি ঝুড়িতে যে সাতত্রিশটি আম আছে এটা দিয়ে যোগ করলেই ষাটটি ঝুড়িতে মোট কতটি আম আছে এটা বের হয়ে আসবে। তাহলে পরে আগে আমরা লিখিতভাবে করি, এরপর আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে অঙ্কটি করব। অঙ্কটি আমরা প্রথমে সমাধান লিখে লিখব, একটি ঝুড়িতে আম আছে কয়টি? তিরিশটি। সুতরাং ছয়টি ঝুড়িতে আম আছে তিরিশ গুণ ছয়টি। তিরিশকে ছয় দ্বারা গুণ করব, ছয় শূন্য শূন্য তিন ছয় আঠারো, তাহলে কতটি পেলাম? একশো আশিটি, সমান সমান একশো আশিটি। এরপরে আমরা লিখব ছয়টি ঝুড়িতে আম আছে একশো আশিটি, অন্য একটি ঝুড়িতে আম আছে সাতত্রিশটি। ষাটটি ঝুড়িতে তাহলে কতটি আম আছে? এই ছয়টি আর একটি, এই ষাটটি ঝুড়ি, ষাটটি ঝুড়িতে আম আছে আমরা যোগ করব। সাত আর শূন্য যোগ করলে সাত, আট আর তিন যোগ করলে এগারোর এক, হাতে থাকে এক, এক আর হাতের এক যোগ করলে দুই। তাহলে ষাটটি ঝুড়িতে আম আছে কতটি? দুইশো সতেরোটি। উত্তর লিখব, উত্তর দুইশো সতেরোটি। এখন অঙ্কটিকে আমি গাণিতিক বাক্যের মাধ্যমে তোমাদেরকে করে দেখাবো। দেখো ছয়টি ঝুড়িতে মোট আম আছে কয়টি, এটা আগে লিখব। ছয়টি ঝুড়িতে মোট আম আছে তিরিশটি। এরপরে গুণ করব কত দিয়ে, দেখো ছয় দিয়ে, তাহলে তিরিশ আর এই ছয়কে গুণ করে আমরা কত পেয়েছি? একশো আশিটি। তাহলে এখানে লিখে দেব একশো আশিটি আম আছে। ষাটটি ঝুড়িতে তাহলে মোট কতটি আম আছে? তাহলে ষাটটি ঝুড়িতে মোট কতটি আম আছে? ষাটটি ঝুড়িতে মোট আম আছে কতটি? একশো আশিটি। তাহলে আমরা এখানে লিখব ষাটটি ঝুড়িতে মোট আম আছে একশো আশিটি যোগ অন্য একটি ঝুড়িতে আম আছে কতটি? সাতত্রিশটি। তাহলে এই দুটো আমরা যোগ করে কত পেয়েছি? এই দুটোকে যোগ করে আমরা পেয়েছি কত পাই দেখো, আমি আলাদাভাবে যোগ করে তোমাদেরকে দেখাচ্ছি। একশো আশি আর এই হচ্ছে সাতত্রিশ, সাত আর শূন্য যোগ করলে সাত, আট আর তিনে যোগ করলে এগারো, এক আর এক দুই, তাহলে কত পেয়েছি? দুইশো সতেরোটি। গাণিতিক বাক্যটি হবে এই গাণিতিক বাক্যটি হবে, আমি আবার তোমাদের গাণিতিক বাক্যের মাধ্যমে করে দেখাচ্ছি। এটাই হচ্ছে গাণিতিক বাক্যের মাধ্যমে। প্রথমে গাণিতিক বাক্যটি হবে, লিখবে, লিখে এখানে তিরিশ দিবে গুণ ছয়, এরপরে যোগ কত সাতত্রিশ। এখন তিরিশকে ছয় দ্বারা গুণ করব, পাবো আমরা কত একশো আশি। এরপরে আমরা সাতত্রিশ লিখে এই দুটো যোগ করব। তাহলে এই একশো আশি আর এই সাতত্রিশকে যোগ করে আমরা কত পেয়েছি দুইশো সতেরো। তাহলে আমরা কি লিখব দুইশো সতেরোটি আম। এরপরে আমরা পরবর্তী অঙ্কটি করব। দেখো এখানে একটি তরমুজের অঙ্ক দেওয়া আছে। প্রশ্নে কি বলেছে তোমরা মনোযোগ দিয়ে শুনো, যে রহিম সাহেব একশো পঁচাশি টাকা দরে চারটি তরমুজ কিনে দোকানদারকে সাতশো পঞ্চাশ টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে এটা বের করতে বলেছে। তাহলে দেখো একটি তরমুজের দাম কত একশো পঁচাশি টাকা। তাহলে এই আমাদের কি করতে হবে, চারটি তরমুজের দাম কত এটা আগে বের করতে হবে। এটা বের করে আমাদের কি করতে হবে, দোকানদারকে দিলেন কত সাতশো পঞ্চাশ টাকা। এই সাতশো পঞ্চাশ টাকা এই মোট তরমুজের দামের সঙ্গে বিয়োগ করলে দোকানদারকে দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে এটা বের হয়ে আসবে। তাহলে অঙ্কটিকে আমরা এভাবে সাজিয়ে লিখব। তোমরা গাণিতিক বাক্যের মাধ্যমেও করতে পারো, সাজিয়েও অঙ্কটি করতে পারো, পরীক্ষায় যেভাবে সুবিধা হয় এভাবে করবে। লিখবে একটি তরমুজের দাম একশো পঁচাশি টাকা, সুতরাং চারটি তরমুজের দাম একশো পঁচাশি গুণ চার। একশো পঁচাশি গুণ চারকে আমরা চার দ্বারা একশো পঁচাশিকে গুণ করলে সাতশো চল্লিশ পেয়ে যাই। তাহলে আমরা চারটি তরমুজের দাম পেলাম কত সাতশো চল্লিশ টাকা। তাহলে দোকানদারকে দিলেন সাতশো পঞ্চাশ টাকা, তরমুজের দাম সাতশো চল্লিশ টাকা। এই দুটো বিয়োগ করব, শূন্য শূন্য বিয়োগ করে শূন্য, পাঁচের থেকে সাত চার বিয়োগ করলে দেখো পাঁচের থেকে চার বিয়োগ করলে আমরা এক পাই, সাত আর সাত মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না। তাহলে দোকানদার তাকে ফেরত দেবেন কত দশ টাকা। উত্তর দশ টাকা কি করবেন দোকানদার ফেরত দেবেন। আশা করি শিক্ষার্থী বন্ধুরা অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।